Itracon 200 antifungal নামক ওষুধের একটি গ্রুপের অন্তর্গত। এটি ছত্রাকের বৃদ্ধি বন্ধ করে কাজ করে এবং মুখ, গলা, যোনি এবং আঙ্গুলের নখ এবং পায়ের নখ সহ শরীরের অন্যান্য অংশের সংক্রমণের চিকিৎসা করতে ব্যবহৃত হয়। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে। Itracon 200 আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে নেওয়া উচিত। এটি সম্পূর্ণ গিলে ফেলা উচিত এবং খাবারের সাথে নেওয়া যেতে পারে। আপনি যে অবস্থার জন্য চিকিৎসা করছেন তার উপর নির্ভর করবে ডোজ এবং চিকিৎসার দৈর্ঘ্য। কখনো কখনো এটি ব্যবহার এবং অব্যবহারের চক্রের মধ্যে থাকবে। সর্বাধিক সুবিধা পেতে এই ওষুধটি সমানভাবে ব্যবধানে নিন এবং আপনার প্রেসক্রিপশন শেষ না হওয়া পর্যন্ত এটি ব্যবহার চালিয়ে যান। এমনকি আপনি যদি আপনার লক্ষণগুলো কয়েকদিন পরে অদৃশ্য হয়ে যায়, আপনি যদি খুব তাড়াতাড়ি চিকিৎসা বন্ধ করেন তাহলে সংক্রমণ ফিরে আসতে পারে এবং আপনি যদি ডোজ মিস করেন তবে আপনি পরবর্তী চিকিৎসার জন্য প্রতিরোধী সংক্রমণের ঝুঁকি বাড়াতে পারে। সংক্রমণ ভালো না হলে বা খারাপ হলে আপনার ডাক্তারকে বলুন। এই ওষুধ খাওয়ার 1 ঘন্টা আগে বা 2 ঘন্টার মধ্যে অ্যান্টাসিড ওষুধ খাওয়া এড়িয়ে চলুন। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে পেট ব্যথা, মাথা ব্যথা এবং অসুস্থ বোধ করা। এছাড়া আপনি মাছির সর্দি, বদহজম, ঝাপসা দৃষ্টি, শ্রবণশক্তি হ্রাস, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া এবং কাশি এবং সর্দির সমস্যা অনুভব করতে পারেন। যদি গুরুতর ত্বকের ফুসকুড়ি, ঝাঁকুনি, শ্বাস নিতে অসুবিধা, আপনার মুখ, ঠোঁট, জিহ্বা বা গলা ফুলে যাওয়ার মতো অ্যালার্জির প্রতিক্রিয়ার লক্ষণ থাকে, তবে জরুরি চিকিৎসা সহায়তা পান। এই ওষুধটি ব্যবহার বন্ধ করুন এবং আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করুন। যদি আপনি কনজেস্টিভ হার্ট ফেলিওরের লক্ষণগুলি লক্ষ্য করেন, যেমন ক্লান্তবোধ বা শ্বাসকষ্ট, শ্লেষ্মা সহ কাশি, দ্রুত হৃদস্পন্দন, ফোলাভাব, দ্রুত ওজন বৃদ্ধি বা ঘুমের সমস্যা, আপনি যদি গর্ভবতী হন বা গর্ভবতী হতে পারেন, তবে আপনার ডাক্তার আপনাকে না বললে এটি গ্রহণ করবেন না। এই ওষুধ খাওয়ার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। যদি আপনার কখনো হার্ট ফেলিওর, দুর্বল ইমিউন সিস্টেম, কিডনির সমস্যা বা যকৃতের সমস্যা যেমন হলুদ ত্বক হয়ে থাকে। এই ওষুধ আপনার জন্য উপযুক্ত নাও হতে পারে যদি আপনার চিকিৎসা কোর্সটি 1 মাসের বেশি হয়। আপনার ডাক্তার আপনার রক্ত পরীক্ষা করে আপনার লিভার পরীক্ষা করতে চাইতে পারেন। এই ওষুধটি আপনাকে মাথা ঘোরা বা ঝাপসা দৃষ্টি সৃষ্টি করতে পারে, তাই এটি নিরাপদ না হওয়া পর্যন্ত গাড়ি চালাবেন না বা মেশিন চালাবেন।